আমরা এখন আছি সিলেটের দর্শনীয় স্থান রাতারগুলে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
এখানে শাপলার সৌন্দর্যটাও দেখা হলো।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সিলেটের দর্শনীয় স্থান রাতারগুলে, যেটা গোয়াইনঘাটে অবস্থিত। আমরা এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান থেকে এন্ট্রি করলাম। আমরা মেইনলি দুইটা নৌকা নিয়ে আসছি। এই নৌকাতে আছি আমরা বন্ধু বান্ধব চারজন, আর সামনে আরেকটা নৌকা আছে, ওই নৌকাতে আছে চারজন। তো আমরা এই রাতারগুলের যে দৃশ্যগুলো আছে সেগুলোকে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং আমাদের এই যে প্রাকৃতিক যে জিনিস আছে, প্রাকৃতিক যে সৌন্দর্য এবং পাখির কিচিরমিচিরগুলো আমরা উপভোগ করব। চলুন ভিতরে যাওয়া যাক। ratargul মেন পয়েন্ট থেকে আমরা বেশ কিছু দূরে আসলাম। এই জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। এখানে বেশ খোলামেলা জায়গা আছে, এই যে দেখাও একটু। সো অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা। তো এখানে বেশ কয়েকটা নৌকা নিয়ে বেশ কিছু পর্যটক আসছে। আমাদের আরেকটা নৌকা সামনে চলে গিয়েছে আর আমরা যাচ্ছি। তো ছোট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ সাজু মিয়া।
মোহাম্মদ সাজু মিয়া। সাজু ছোট ভাই হচ্ছে, তো অনেক সুন্দর গান করে। আমাদের একটু আগে গান শোনাইছে, গানটা আপনাদেরকে শোনাবো, আপনাদের অপেক্ষা করতে হবে। অনেক সুন্দর গান করে। তো গানের সাথে রাতারগুলের এই যে ভিউ, রাতারগুলের যে ন্যাচারাল দৃশ্য, অসম্ভব সুন্দর লাগছে। সো আরো যদি রাতারগুলের সৌন্দর্য দেখতে চান, দেখতে থাকুন।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেট। এই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খে জাগে। ওই রাতারগুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খে জাগে। পারতাম যদি তাই যাইতাম ওই রাতারগুলে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে ভাসায় দেব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার শত স্বপ্ন। ওই রাতারগুলে ভাসায় দেব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার শত স্বপ্ন।
পারতাম যদি তাইকা যাইতাম এই রাতারগুলে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম নৌকাতে, তাই তো আইলাম রাতারগুলে, তাই তো আইলাম রাতারগুলে।
জিরো পয়েন্ট পার হয়ে এসে আমরা বেশ কিছু শাপলা ফুল দেখলাম। অনেকদিন হলো শাপলা ফুল দেখি না। শাপলা আমাদের জাতীয় ফুল, অথচ আমরা শাপলা সহজে দেখতে পাই না। সো এখানে শাপলার সৌন্দর্যটাও দেখা হলো। একটা পাপড়ি পাইছি, ছিঁড়ি নাই। সো এখানে এসে শাপলা ফুলটা কেউ ছিঁড়বেন না, এটা অনুরোধ থাকবে, কারণ এটা হচ্ছে এই রাতারগুলের সৌন্দর্য একটা। সো এটা আমি পাইছি বিধে হাতে রাখছি। এটা হচ্ছে কলি, এখনো ফুটে নাই, এটা ফুটছে, কত সুন্দর লাগছে, একটু কাছে দেখাও, অসম্ভব রকমের সুন্দর লাগছে। আমরা আবার রাতারগুলের জিরো পয়েন্টে আসছি। জিরো পয়েন্টের এখানে এসে নামার একটা জায়গা আছে, সো আমরা নামবো। আচ্ছা ওকে, নামবো। জিরো পয়েন্ট থেকে নেমে আমরা একটু ভিতরে প্রবেশ করলাম। ভিতরের যে পরিবেশটা একদম ছায়া, রোদ এবং হচ্ছে সৌন্দর্য সবকিছু একসাথে। আর এই যে আমার বন্ধু প্রান্ত ফটোশুট করতেছে, ফটোশুটার সুজন ভাই। আচ্ছা ওকে, আমরা ভিতরে ঢুকবো। রাতারগুলের জিরো পয়েন্ট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বের হওয়ার রাস্তা, সামনে গেলেই মেন যেটা হচ্ছে ঘাট, সামনে যেতে হবে। সো আমাদের রাতারগুলের যেই যতটুকু আপনাদের দেখালাম এই ছিল রাতারগুলের দৃশ্য। সো আপনারা যদি সিলেট আসেন অবশ্যই ratargul ভিজিট করবেন, সেই সাথে এই সৌন্দর্যগুলো উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন। যারা ভ্রমণ পিয়াসী আছেন তারা এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে এই সৌন্দর্যগুলো না এসেও ঘরে থেকে দেখতে পারে।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লই, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লই, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়।